মিরপুরে পোড়া কেমিক্যালের গুদাম থেকে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে, বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন চারপাশ, স্বাস্থ্য ঝুঁকি দেখা দেয়ায় ঘটনাস্থল সহ আশেপাশের নির্ধারিত এলাকায় কাউকে না থাকার পরামর্শ দিয়েছে ফায়ার সার্ভিস। এখনও আগুন জ্বলছে গোডাউনের ভেতরে। ঘটনাস্থলে নিখোঁজ স্বজনদের খুঁজে ফিরছেন কেউ কেউ। পরিদর্শনে গিয়ে ব্যবসায়ীদের দায়ী করেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। হুঁশিয়ারি দিয়েছেন আইনানুগ ব্যবস্থা নেয়ার।
বাতাসে ভাসছে বিষাক্ত কেমিক্যালের সাদা ধোঁয়া। ঝাঁঝালো গন্ধের এই ধোঁয়ায় আক্রান্ত হয়েছেন আশেপাশে কারখানার অনেকে। তাদেরকে দ্রুত নিয়ে যাওয়া হয় চিকিৎসা কেন্দ্রে। এতে ক্ষোভে ফেটে পড়েন সেসব কারখানার শ্রমিকরা। অবস্থা বেগতিক দেখে কারখানা ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। বেলা বাড়লে পোড়া ভবনে ঢুকে আগুন নেভানোর চেষ্টা চালায় ফায়ারের কর্মীরা, তবে সেটি খুব একটা সফল হয়নি। ভবনটির আশেপাশে সাধারণের প্রবেশ নিষেধ করা হয়। অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে ফায়ার সার্ভিস জানায়, কেমিক্যালের কারণে জায়গাটি বিপজ্জনক হয়ে উঠেছে, রেডিয়েশন ছড়িয়ে পড়েছে আশেপাশে।
অনেকাংশে ড্যামেজ এবং এখানে যে কোনো সার্চ অপারেশন করাটা অবশ্যই ঝুঁকিপূর্ণ। এটা সার্চ অপারেশন চালানোর জন্য আরও সময় লাগবে এবং আমাদের হয়তো আরও 36 ঘন্টা কি আরও 72 ঘন্টাও আমাদের ওয়েট করা লাগতে পারে। এই যে তেজস্ক্রিয়তা, এটা কিন্তু 400-500 গজ পর্যন্ত থাকবে এবং এই এলাকায় এখন সম্পূর্ণ আমরা যে এরিয়াতে রয়েছি এটা সম্পূর্ণ হ্যাজার্ডাস একটা এরিয়া, সুতরাং এখান থেকে দূরে চলে যাওয়াটাই শ্রেয়।
দুপুরে ঘটনাস্থলে আসেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। জানান, দুর্ঘটনা কবলিত ভবনে বেআইনিভাবে কেমিক্যাল রাখা হয়েছিল। জনবহুল এলাকা থেকে অবৈধ কারখানা সরানোর আশ্বাসও দেন তিনি।
ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করেন না এবং এই জায়গাটাতে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমাদের এই স্বল্প মেয়াদের সরকার, তারপরেও আমি মনে করি যে আমরা যেখানে পলিসি দরকার, বাড়তি আইন দরকার, সেগুলো আমরা খতিয়ে দেখব এবং আমরা থাকতে থাকতে অবশ্যই এটা নিয়ে আমরা কিছু করব।
যখন আগুন নেভানো যায়নি তখনও থামেনি স্বজন হারানোর কান্না। ঘটনাস্থলে নিখোঁজদের খুঁজে ফিরছেন অনেকে। তাদের হাহাকার তৈরি করে শূন্যতার।
সারাদিন খুঁজছি, রাইতেও খুঁজছি, আমরা আর ওর খোঁজ পাইনি। এ পর্যন্ত আমরা খোঁজ পাইনি।
কথা হয়েছিল আগুন লাগার 10 মিনিট আগে, তারপর থেকে আর তার ফোন বন্ধ, আর কোনো খোঁজ পাইতেছি না এখনো।
এখানে চাকরি করে। আমার চাচি ফোন দিতেছে বারবার, হ্যাঁ, তো আমি তো কইতে পারতেছি না যে চাচাকে খুঁজে পাইতেছি না, খুব বললে তো হার্ট ফেল অবস্থা হয়ে যাবে।
স্থানীয় এবং শ্রমিকরা জানিয়েছেন, আশেপাশে আরও কয়েকটি ভবনে কেমিক্যালের গুদাম রয়েছে, অথচ আবাসিক এলাকায় কোনো কেমিক্যাল গুদাম কারখানা থাকার কথা নয়। শাকিল হাসান, Jamuna news, Dhaka.